তাই আজকে আমরা এই ঠান্ডার মধ্যে দুইজনে আসলে কই যাচ্ছি সেটা একটু বলে দেই। আপনারটা কত উঠছে?
142 পর্যন্ত টানলাম আর কি।
আচ্ছা, আপনারটা তো এরকম উঠবে 142
এরপর দিয়ে আমি হ্যান্ড গ্লোভস আনি নাই, দেখি যে আর সম্ভব না।
সম্ভব না। এই বাইকটার দাম হঠাৎ করে 60,000 টাকা কেমনে বেড়ে যায়, এটা আসলে আমার মাথায় ঢোকে না। আজকে বের হইলাম আমার ওস্তাদে আর আমি দুজনে এক জায়গায় যাচ্ছি। রাত ঘড়িতে এখন বাজে 7:55। তা চলুন আগে বের হই, বের হয়ে বাকি কথা রাস্তায় আপনাদের সাথে শেয়ার করি। বেশ কিছুদিন আগে আমি একটা ভিডিও করছিলাম, যে ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম যে ম্যাক্সিমাম বা কিছু কিছু বাইকের দাম বেড়ে যাবে। অলরেডি কিন্তু দাম বেড়ে গেছে, তবে এর মধ্যে একটা বাইকের দাম কিন্তু অনেক বেশি বেড়ে গেছে, যেটা আসলে একদম ধারণার বাইরে। এতক্ষণ মোটামুটি জ্যামের মধ্যেই ছিলাম। এই হলো পোস্তগোলা ব্রিজে এখন উঠতেছি। এইটাই তো ভয় আছে যে রাইতে আবার স্পিড গাড়ি 100 ওভার হয়ে যায়, এইটাই তো ভয় আছে যে রাত্রে আবার টানি যা আছে কপালে, যা আছে কপালে। তা ফাইনালি এক্সপ্রেস ওয়েতে চলে আসলাম। দুইজনেই ভয় পাচ্ছি আসলে এক্সপ্রেস ওয়েতে এই স্পিড গান থাকে কিনা না থাকে কিনা জানি না। যেহেতু এক্সপ্রেস ওয়েতে চলে আসলাম, তা চলুন একটু মজা উপভোগ করি।
Lately, my heart's been in the backseat, waiting for a while, for the wonderful life. Hurt me, don't care, I only fall free, aching all my life for the wonderful times. Everything I do, everything I say, I don't really change, I just stay the same. I lose control, I lose control.
আজকে এমনিতেই অনেক ঠান্ডা লাগতেছে, এর মধ্যে চলে আসলাম এই মাওয়া এক্সপ্রেস ওয়েতে। এক্সপ্রেস ওয়ে পাইলে সবাই একটু টানতে মনে চায়।
Lately, my heart's been in the backseat, waiting for a while, for the wonderful life. Hurt me, don't care, I only fall free, aching all my life for the wonderful times.
Finally চলে আসলাম এক্সপ্রেস ওয়ের টোল প্লাজার সামনে। টোলটা পার হয়েই একটু সামনে আসছি। আর এখন আপনাদের সাথে একটু কথাবার্তা বলি যে আসলে আমরা এই দুইজনে মিলে কোথায় যাচ্ছি। এই হলো আমার ওস্তাদ জাফর ভাই, তার ভিডিও তো আপনারা রেগুলার দেখেন। আর এই হলো তার বাইক সিবিআর, আর আমার হলো ওই জিক্সার। তাই আজকে আমরা এই ঠান্ডার মধ্যে দুইজনে আসলে কই যাচ্ছি সেটা একটু বলে দেই। দুইজনে যাচ্ছি মাওয়াঘাটে, আজকে একটু ইলিশ খাবো আর রাত্রেবেলা একটু ঘুরতে বের হয়েছি, কারণ আমরা যেহেতু চাকরিজীবী মানুষ আসলে ঠিকঠাক মতো সময় পাই না, তাই এই রাত্রের বেলায় বের হয়েছি। তাই কই যাওয়া যায়, কোথায় কি যাওয়া যায়, তাই চিন্তা ভাবনা করলাম যে চলেন একটু মাওয়াই যাই, একটু মাওয়া ঘুরে আসি। তা পাশাপাশি আজকে মাওয়াঘাটে যাব, মাওয়ার ইলিশ টেস্ট করব, পাশাপাশি কি করা যায় না করা যায় সবগুলোই তো আপনাদের দেখানোর চেষ্টা করব। তা চলুন যাওয়া যাক। এতক্ষণ আসলে ভয়ের মধ্যেই ছিলাম যে রাস্তায় আবার পুলিশ স্পিড গান নিয়ে দাঁড়ায় থাকে কিনা। রাত্র অনেক হয়ে যাচ্ছে, আমারও আবার ফিরতে হবে।
রাত্রের কুয়াশাটা একটু ফিল করেন আপনারা, দেখেন কুয়াশাটা কত সুন্দর লাগতেছে, একদম অস্থির কুয়াশাটা। একটা না অনেকক্ষণ বাইক রাইড করলাম, এই সামনেই পদ্মা সেতু, আর আমরা এখন এখান থেকে ঘাটের দিকে চলে যাব। এদিকে ভালো পরিমাণ ঠান্ডা লাগতেছে, কারণ এদিকে একটু গ্রামের সাইড, আর দেখেন কি পরিমাণ কুয়াশা, কি পরিমাণ মানে আজকে এমন পরিমাণ ঠান্ডা লাগছে। এখন বাজে প্রায় 9টা, তা 1 ঘন্টা লাগলো আমাদের পৌঁছাতে। দিনের বেলা আসলে খুবই ভালো লাগতো, কিন্তু রাতের বেলায় এখন ও রাস্তাঘাটের এই যে এক কথায় কিন্তু অস্থির লেভেলের জায়গা। কোনটায় বইবেন? আগে বইবেন না আগে ঘুরবেন? চলেন সামনের দিকে ঘুরে আসি তাহলে। জি ভাই, কি কাকা? হ্যাঁ, পার্কিং এদিকে না, আমরা তো এমনি ঘুরতে ঢুকছি, পার্কিং তো করবো না, এই জন্য বললাম আর কি। মানে এদিকে ঢুকলে হলে পার্কিং চার্জ দেওয়া লাগবে। ও আচ্ছা, পার্কিং চার্জ কত? এদিকে সব পার্কিং না? ও তাহলে এই করি, গাড়ি রেস্টুরেন্টে রাখি, ঠিক আছে, তা আমরা ঘুরে আসি। ফাইনালি চলে আসলাম মাওয়া ঘাটে। আর এখানে আসতে আমাদের সময় লাগলো প্রায় 1 ঘন্টা। এখন বাজে 9:14, তাই 8টার সময় রওনা দিয়েছিলাম। আমার কত 115 18 এইরকমই তো উঠছে, এর বেশি আর উঠে নাই। আপনারটা কত উঠছে?
142 পর্যন্ত টানলাম আর কি।
আচ্ছা, আপনারটা তো এরকমই উঠবে, 142
এরপর দিয়ে আমি হ্যান্ড গ্লোভস আনি নাই, দেখি যে আর সম্ভব না, দিতে পারতেছি না আর কি, মানে এত ঠান্ডা লেগে গেছে।
সম্ভব না, নিতে পারা যাচ্ছে না। আর পাশাপাশি আজকে আসলে এত পরিমাণ ঠান্ডা, যার কারণে আসলে বাইক টানাও খুবই কষ্ট। আর এত কুয়াশা, মোটামুটি মানে বেশি একটা জোরেও টানা যায় না। ওস্তাদের যেহেতু সিবিআর বাইক, সিবিআর একটা স্পোর্টস বাইক, এই বাইকগুলোতে আসলে টানা যায়। কিন্তু আমার হলো একটা কমিউটার সেকশনের বাইক, এই বাইকগুলোতে এমনিতেই বাতাসটা অনেক বেশি লাগে। সাইজ বড় অনেক মনে হয়, একটা বের করেন তো।
এগুলো কত করে
800, 850, 900, 950 এরকম।
কেজি? না দাম কত?
দাম হলো 2500 টাকা কেজি নিতে হবে।
এটা 2500,
600।
600। এই আমাদের ইলিশ মাছ আজকে এটা আরে ফ্রাই করবো না ভাজি করবে? <laughs> ফ্রাই না ভাজি? ভাজি। আচ্ছা, গদি থেকে মাছগুলো নিলাম, কারণ হোটেলের মাছগুলো আসলে সেরকম পছন্দ হয় না, এর আগেও আমি দেখছিলাম, আর ওগুলো অনেক আগের থাকে, কিন্তু গদির মাছগুলো একটু তরতাজা তাজা পাওয়া যায়, এই জন্য গদি থেকে নিলাম।
ওই মাছগুলো অনেক আগের থাকে।
ইলিশ মাছ ভাজতে দিয়ে, মানে ইলিশ মাছ কিনে এনে তাদের কাছে ভাজতে দিয়ে এখন একটু সময় পেলাম। আর এই রেস্টুরেন্টের পিছনে খোলা একটু জায়গা আছে, এখানে বসে আপনাদের সাথে কথা বলা যাবে। এর আগে আমার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও পোস্ট করছিলাম, যে ভিডিওতে আমি বলেছিলাম যে বাইকের দাম বেড়ে যাবে, সেই বাইকের দাম কিন্তু অলরেডি বেড়ে গেছে। এর মধ্যে কিছু কিছু বাইকের দাম একদম আকাশচুম্বী বেড়ে গেছে, যেটা আসলে নিজের কাছেও মানে খারাপ লাগে, বা যারা এই বাইকগুলো কেনার আশায় আছে ভবিষ্যতে কিনবে তারা কিন্তু আচমকা একটা হার্ট অ্যাটাকের মতো। যাই হোক, এই সব বাইকের দাম যে অলরেডি বাড়বে সে বিষয়ে এর আগেও আমি বলছিলাম, কিন্তু এর মধ্যে এই সুজুকি GSXR এই বাইকটার দাম হঠাৎ করে 60,000 টাকা কেমনে বেড়ে যায়, এটা আসলে আমার মাথায় ঢোকে না। এদিকে হোন্ডা কোম্পানি তারাও কিন্তু পিছিয়ে নাই, CBR এই বাইকটাতেও কিন্তু 20,000 টাকা দাম বেড়ে গেছে। এই বাইকটা আগে 6,10,000 টাকা বিক্রি হইতো, এখন 6,30,000 টাকা বিক্রি হয়। পাশাপাশি একটা এন্ট্রি লেভেলের একটা সব কিছু একটা বাইকের মধ্যে চান, যেরকম ব্রেকিং, কন্ট্রোলিং, তারপর ওভার স্পিড, তারপরে সব কিছুই থাকে এই জিক্সার monotone এই বাইকটাতে, কিন্তু সেই বাইকটারও অলরেডি কিন্তু এই দাম বেড়ে গেছে। সিবি কন্ডিশনে যে সকল বাইকগুলো আসে সেই সব বাইকের দাম বাড়ারই কথা, বাড়বে এটা আগেও আমি জানতাম বা আগেও বুঝতেছি, কিন্তু এই যে monotone এই বাইকটা তো বাংলাদেশে অ্যাসেম্বলি হয়, তো এই বাইকটার দাম কেন আবার বাড়লো? যাই হোক, বুঝতে পারি না, এটা কোম্পানি বা যারা মোটরসাইকেল ইনপুট করে তারাই ভালো করে জানে। তা চলুন আগে দেখে আসি আমাদের মাছের কি অবস্থা। ভাজা কমপ্লিট, ইলিশ মাছ আমাদের সামনে চলে আসছে। এই হলো ইলিশ মাছ, ইলিশ মাছের লেজ ভর্তা। টেস্ট করে নেওয়া, ইলিশ মাছ টেস্ট করা শুরু। আসলে ভালোই।
হ্যাঁ, মোটামুটি খারাপ না।
আমাদের ভোজন শেষ করে এখন আমরা রওনা দিচ্ছি। আর আমি এখন একটু সিবিআরটা চালাবো, আমার ওস্তাদে আমার জিক্সারটা চালাবে।
চলে আসলাম শ্রীনগর। আমি এখান থেকেই ঢুকে যাব, আর জাফর ভাই তা সে সোজা চলে যাবে। আমার এখান থেকে একটু কাছে, আমি যদি ওদিক দিয়ে ঘুরে আসি তাহলে সময়টা একটু বেশি লাগবে, এই জন্য আমি এখান দিয়ে ঢুকবো, মুন্সিগঞ্জের ভিতর দিয়ে চলে যাব। ভাই ঠান্ডা আজকে আপনার দুনিয়ার কষ্ট দিছি, আর এইটা একটু ঠান্ডা কম লাগে, এই জন্য আমি আপনার বারবার এইটাই বলতেছি, মানে এটার বাতাসটা উপরে উঠে চলে যায়। তো যান আল্লাহ ভরসা। একটা স্পোর্টস বাইক থেকে যখন এই কমিউটার সেকশনে বাইকে আসি তখন মনে হয় যে আমি কোনো ভ্যান গাড়ি বা ওই রকম কোনো কিছু আনকমফোর্টেবল লাগে যখন এইসব বাইকে আসি। যাই হোক, আজকে আসলে প্রচণ্ড পরিমাণ ঠান্ডা লাগছে, কথা বলতে সমস্যা হয়, শীতের সিজন, কথা বললে মুখের যে নিঃশ্বাসের কারণে চোখের গ্লাসটা সম্পূর্ণ ঘোলা হয়ে যায়। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।